দোল পূর্ণিমার দিন আমরা চলে এসেছি ঐতিহ্যশালী Kolkatar কুমোরটুলিতে। কুমোরটুলির গোপাল পুজোর জনপ্রিয়তা গোটা বাংলায় রয়েছে, সেই ছবি আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে রয়েছে বিশালাকায় অতি সুন্দর অনবদ্য শৈলীতে তৈরি হামা গোপাল। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরব। শুভ শুভ দোলযাত্রা।
বহু দশক ধরে Kolkatar ঐতিহ্যশালী কুমোরটুলিতে গোপাল পুজোর রীতি চলে এসেছে। এ বছরও প্রতি বছরের ন্যায় সাড়ম্বরে Kolkatar ঐতিহ্যশালী পটুয়াপাড়া কুমোরটুলিতে পালিত হল ভগবান গোপালের পুজো দোলের দিন। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কুমোরটুলির সর্ববৃহৎ গোপাল ঠাকুর। এখানে গোপাল ঠাকুর বাবু হয়ে বসে আছে, একে অনেকে বাবু গোপালও বলতে পারেন। এখানে গোপাল ঠাকুর ঠিক হামাগুড়ি দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে না। এবং কুমোরটুলিতে বিভিন্ন উচ্চতার গোপাল ঠাকুর পুজো হয়ে চলেছে। এবং আপনারা যদি দোল পূর্ণিমার পরের দিন, আমরা গিয়েছিলাম দোল পূর্ণিমার দিন, আপনারা যদি দোল পূর্ণিমার পরের দিনও যান তাহলেও এই পুজো দেখতে পারবেন। দু তিন দিন এই পুজো অবশ্যই থাকবে। আশা করি আপনারা গেলে আপনাদেরই ভালো লাগবে। এত সুন্দর গোপাল ঠাকুরের প্রতিমা Kumartuli জুড়ে, যা দেখে মন ও মনন দুটোই আনন্দে প্রফুল্ল হয়ে ওঠে। বাঙালির আধ্যাত্মিক চেতনায় দোলের দিন গোপাল পুজো যে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, সেটাই কুমোরটুলির এই পুজোগুলি আমাদেরকে মনে করিয়ে দেয়। কুমোরটুলির পাশাপাশি আমরা চলে গিয়েছিলাম আরেকটি ঐতিহ্যশালী পটুয়াপাড়া, Manicktala খালপাড় পটুয়াপাড়া। সেখানে কুমোরটুলির মতন একাধিক পুজো না হলেও যে দুটি পুজো হয় সেই ছবি কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন যে গোপাল প্রতিমাটি দেখছেন সেটি কিন্তু Manicktala খালপাড় পটুয়াপাড়ার গোপাল প্রতিমা। দেখতেই পাচ্ছেন অনবদ্য অলঙ্করণ এবং নান্দনিক ছন্দে শিশুসুলভ একটা হাসি মাখা প্রস্ফুটিত হচ্ছে গোপাল ঠাকুরের মুখ দিয়ে। এখানে গোপাল ঠাকুরের হাতে লাড্ডু রয়েছে। গোপাল এই কুমোর এই Manicktala খালপাড় পটুয়াপাড়ার ঠিক উল্টো দিকে একটি রাস্তা চলে গেছে, সেখানেও কিন্তু একটি গোপাল পুজোর ছবি Amader kotha ইউটিউব চ্যানেলের ক্যামেরায় উঠে এলো। এরপর আমরা গিয়েছিলাম শিয়ালদহ বঙ্গবাসী কলেজের উল্টো দিকে যে রাস্তাটি গেছে, সেখানে আমরা গিয়ে দেখলাম একটি নারায়ণ পুজো দোলের দিন হচ্ছে। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে।